রাত প্রায় 3টা। ঝড় হাওয়ায় ঘুম ভেঙে গেল গ্রামবাসীর। তারা সবাই ছুটে গেল নদীর পাড়ে। সেখানে চোখ কচলে চেয়ে দেখে মুলিরাম টোলার সেই 200 বছর পুরাতন বটগাছটা আর নেই।
তো নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। খুব দুঃখের সাথে তোমাদের জানাচ্ছি যে আমার পিছনে যে বট গাছটা দেখতে পাচ্ছ, সেই বট গাছটা কিন্তু আমাদের মাঝে আর নেই, নদীর তলায় তলিয়ে গেছে। আজ মুলিরাম টোলার সেই পুরাতন বট গাছটা আর নেই। গতকাল মায়ের মন্দিরটা নদীতে তলিয়ে গেল, তার একদিন পরেই আজকে বট গাছটাও নদীতে তলিয়ে গেল। সামনে যেই বটগাছটা দেখতে পাচ্ছ, সেই বটগাছটা 200 বছর পুরাতন বটগাছ আমাদের মাঝে আজকে হারিয়ে গেল। এই নদী কত কিছুতে নিল, কি আর বলবো তোমাদের। সব কিছু আস্তে আস্তে আমাদের শেষ করে দিচ্ছে। আমাদের জমি, ভিটে মাটি, ঘর বাড়ি, আমাদের পুরাতন স্মৃতি সব কিছু কিন্তু এই নদীতে তলিয়ে যাচ্ছে।
আজ নীরব কান্নার সাক্ষী হল রূপনারায়ণ। হারিয়ে গেল 200 বছরের এক বটবৃক্ষ, যাকে কেন্দ্র করে বহু মানুষের স্মৃতি, ভালোবাসা আর ইতিহাস জড়িয়েছিল। নদীর ভাঙন আর প্রকৃতির রুদ্র রূপে আজ তলিয়ে গেল এই বটবৃক্ষ। বটবৃক্ষটি শুধু একটি গাছ ছিল না, ছিল এই গ্রামের প্রাণকেন্দ্র আর বিশাল শাখা প্রশাখায় জড়িয়েছিল অসংখ্য পাখির বাসা। হাজারো স্মৃতি, ভালোবাসা আর ইতিহাসের সাক্ষী বটবৃক্ষ আজ নদীর অতলে হারিয়ে গেল। প্রকৃতির এই নির্দয় লীলায় আজ আমরা সত্যি অবাক। এই ক্ষতি শুধু এক বটগাছের নয়, এটি আমাদের গ্রামবাসীরও ক্ষতি। এই বটগাছটি আজীবন আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে। আর এই গাছটি ছিল গ্রামবাসীদের স্মৃতির পাহারা, গ্রামের বুকের ছায়া। আজ নদী টেনে নিল তাকে, একটাও শব্দ করলো না, কেউ বাঁচাতে আসলো না। যে গাছটার নিচে দাদু গল্প বলতেন, মা শীতের রোদ পোহাতেন, সেই গাছটা আজ শুধু ইতিহাস হয়ে গেল। নদী কাঁদে না, কিন্তু আমরা কাঁদি। আমরা যারা শিকড় হারাই, তারাই জানি বটগাছ মানে কি। যদি এই কষ্ট তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তো একটা শেয়ার করবেন, আওয়াজ তোলো, যাতে আর কোনো গ্রাম আর ছায়া না হারায়।
আজকে 200 বছর পুরাতন বট গাছটাও নদীতে তলিয়ে গেল, যাকে কেন্দ্র করে বহু মানুষের স্মৃতি, ভালোবাসা আর ইতিহাস জড়িয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।